আমাদের ছোটবেলায় ছিল কত রকম ভয়। ভূতের গল্প শুনে রাতের বেলা ঘুমোতে বড্ড ভয় লাগত। আবার স্কুলে স্যারের চোখের দিকে তাকাতেও বুক কেঁপে উঠত। কিন্তু এক ভয়ের কথা আজও আমার মনে গেঁথে আছে। সে দিন ছিল শুক্রবার, স্কুল ছুটি হয়ে গেছে, পাড়ার সবাই তখন বাড়ি ফিরছে। আমি, বাপি, রানা আর সুদীপ্ত ঠিক করলাম আজ একটু অ্যাডভেঞ্চার হয়ে যাক। আমাদের স্কুলের পিছনেই ছিল একটা বড় খালি মাঠ, তারপরেই এক ফালি জঙ্গল। সন্ধ্যার মুখে ওখানে যাওয়া মানে মায়েরা বকাবকি করত, কিন্তু সেই নিষেধটাই তো আমাদের কাছে রোমাঞ্চকর। বড় মাঠখানা অতিক্রম করার পর একটা ঠান্ডা বাতাস গায়ে লাগলো। বাপি বলল,
শালা এখানে কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে রে।
রানা হেসে বলল, ভূত আছে বুঝি? আমি বললাম, চল না ঢুকি, দেখি সত্যিই কিছু আছে কিনা। আমরা গাছের পাতার মধ্য দিয়ে এগোতে থাকলাম। দূরে পাখিরা ঘরে ফিরছে, চারিদিক নিঝুম। কিছু দূর যেতেই একটা পুরনো আম গাছের নিচে হঠাৎ দেখি মাটিতে ছোপ ছোপ কালো কালো দাগ, যেন কিছু টানা হয়েছে মাটির ওপর দিয়ে। সুদীপ্ত ফিসফিস করে বলল, ওইটা রক্ত নাকি? আমার বুকের ভেতর কেমন কেঁপে উঠল, গলা শুকিয়ে এলো, তবু সাহস করে এগোলাম। হঠাৎ ডান দিকের একটা গাছের পেছনে চোখ পড়তেই আমার শ্বাস বন্ধ হয়ে এলো। সাদা কাপড়ের মতো কিছু একটা গাছের ডালের সাথে বাঁধা। আমি চুপচাপ দাঁড়িয়ে থাকলাম। কেউ কথা বলছে না, কেবল শুনতে পাচ্ছি নিজেদের বুকের ধুকধুকানি।
আর তখনই সেই সাদা কাপড়ের মতো জিনিসটা ধীরে ধীরে উঠতে শুরু করলো, যেন মাটি থেকে কারো হাত সেটাকে ধরে তুলছে। চল পালাই, বাপি ফিসফিসিয়ে বলতেই আমরা আর এক মুহূর্ত দাঁড়াইনি, দৌড়াতে শুরু করলাম দম ফুরিয়ে আসা পর্যন্ত। আমি পিছন ফিরে তাকাতেই দেখলাম গাছের গোড়ায় যেন একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে আর আমাদের দিকেই দেখছে। ওই ছায়াটার কোনো পা নেই, কেবল লম্বা লম্বা দুটি হাত আর অদ্ভুত হাসির মতো কিছু একটা। আমরা ছুটে বাড়ি চলে এলাম। মা জিজ্ঞাসা করল, কি হয়েছে, এত কাঁপছিস কেন? আমি কিছু বললাম না, কেবল ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। রাতের বেলা ঘুমোতে যাওয়ার সময় বারবার মনে হচ্ছিল কেউ যেন জানালার বাইরে দাঁড়িয়ে আমার দিকেই তাকিয়ে আছে। আজও যখন সেই গাছটার তলা দিয়ে হেঁটে যাই তখন বুকের ভেতরটা কেমন ধড়পড় করে ওঠে। ঠিক যেমন স্কুল লাইনে দাঁড়ালে পেট মচড়াতো স্যারের চোখের ভয়ে, ঠিক তেমনই শৈশবের সেই ভয় আজও কোথাও যেন লুকিয়ে আছে।